নমস্কার বন্ধুরা, আমি চুমকি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ধরনের চিকেনের রেসিপি নিয়ে। তো চলো এবার শুরু করি। একদম নামে মাত্র তেল দিয়েই চিকেনটা কিন্তু বানাবো, খেতে দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছ তেল দেখাই যাচ্ছে না, এত কম আমি তেল দিয়েছি, চায়ের চামচে হাফ চামচ। তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এটা আমি একটুখানি ভেজে নেবো। আর এইটা টমেটোটা শক্তর জন্য একটুখানি নুন দেবো। এখানে একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা গোটা টমেটো আছে। সেই মশলাটা ঠান্ডা করে বেটে নেওয়ার পর চিকেনের মধ্যে সেই মশলার পেস্ট, কাশ্মীরি মির্চ, নুন, হলুদ, আর যদি আপনারা আলু চান আলুটা আগে থেকে ভেজে সেই মশলার সাথে মাখিয়ে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন। তারপর ননস্টিকের একটা হাঁড়ি আমি এখানে নিয়েছি। দেখুন এর মধ্যে তেল, ঘি, বাটার কিচ্ছু নেই। এর মধ্যে কিন্তু আমি চিকেনটা দিয়ে দেবো। আপনারা যদি কাউকে না বলেন কেউ বিশ্বাসই করবে না এটা আপনারা তেল ছাড়া এভাবে বানিয়েছেন, কিন্তু এত নরম, এত টেস্টি যে কোনো কথা হবে না। তো ভালো করে নেড়ে দিয়ে চাপা দিয়ে রেখে দমেতে আপনি রেস্ট নিন। এবারে দমে হতে থাকবে, আর এতে চিকেনটা ভালো সেদ্ধও হয় আর মশলাটাও খুব ভালোভাবে ওর ভেতরে ঢুকে যায়। তো একবার করে এসে উল্টে পাল্টে আপনি দেবেন। তো তারপর এর মধ্যে মশলা ধোয়ার জলটা দিয়ে আরও খানিকক্ষণ দমে রাখতে হবে। এটা একটু লো ফ্লেমে হবে, তাই এর সময়টা একটুখানি বেশি লাগে, কিন্তু দমে রান্না করলে তার স্বাদটা কিন্তু কোনো কথা হবে না। রুটি পরোটা সাথে শীতের রাতে দারুণ ফাটাফাটি। তো এটাকে আবার দমে রেখে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। যদিও চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তা হলেও যত ভালো সেদ্ধ হবে এবং ঝোলটা যত বেশি ভালো ফুটে ভেতরে ঢুকবে তত টেস্টটা আরও ভালো হবে। তো আমার এখানে চিকেন আলু সব সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে একটা ভাজা মশলা ছড়াবো। এই ভাজা মশলাটার মধ্যে আমি জিরে, ধনে, তেজপাতা, দারচিনি সব অ্যাড করেছি এবং এই মশলা দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 2 সেকেন্ডের জন্য রাখবো। তারপর গ্যাস অফ করে এটাকে রেখে দেবো 5 মিনিটের জন্যে, যাতে মশলার ফ্লেভারটা পুরো রান্না ওদের ছড়িয়ে যায়। তারপর ওপরে গরম গরম ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করুন। আজকে এই অবধি। তো আপনাদের যদি চিকেনের রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Bye bye.